নাতানপুরের ড্রাগস মাফিয়াদের তাণ্ডবে অসহায় হয়ে পড়েছে সাধারণ মানুষ। দিন দিন এই সন্ত্রাসের মাত্রা বাড়লে প্রশাসনের নিষ্ক্রিয়তা জনগণের নিরাপত্তাহীনতাকে আরও গভীর করেছে। মাফিয়াদের হাতে আক্রান্ত পরিবারগুলো এমন ভয়ের মধ্যে দিন কাটাচ্ছে, অথচ থানার ওসি যেন অভিযোগ শুনতেই পাচ্ছেন না। গত কয়েক মাসে কালাইনে মাদক পাচার ও অপরাধ প্রবণতা ভয়াবহ আকার ধারণ করেছে। ড্রাগসের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে সম্প্রতি এক পরিবারের উপর হামলার ঘটনা ঘটে। আক্রান্ত ব্যক্তি ছিলেন মসজিদ কমিটির এক সদস্য, যিনি সমাজের পক্ষে দাঁড়িয়ে এই অবৈধ কারবারের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন, কিন্তু দুর্বৃত্তদের হাত থেকে রক্ষা পায়নি। এখানেই শেষ নয়, গতকাল থানার মাত্র 200 মিটার দূরে এক যুবকের মৃতদেহ উদ্ধার হয়। এই ঘটনায় আরও একবার প্রমাণ করল যে কালাইন এখনও মাফিয়াদের আখড়ায় পরিণত হয়েছে, যেখানে অপরাধীরা নির্ভয়ে বিচরণ করছে, অথচ পুলিশ নির্বিকার। স্থানীয়দের অভিযোগ, কালাইন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাফিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইচ্ছুক নন। গুঞ্জন রয়েছে তার সঙ্গে ড্রাগস পাচার, বিভিন্ন অবৈধ ব্যবসার দালালদের গোপন সম্পর্ক রয়েছে, অপরাধীদের আশ্রয় দিচ্ছেন। পুলিশের এই নিষ্ক্রিয়তায় জনগণের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। স্থানীয়রা মনে করেন, কুখ্যাত ড্রাগস মাফিয়া কালারাজা বাবলু হাসান এবং তার সহযোগীরা কালাইনে প্রকাশ্যে ত্রাসের রাজত্ব কায়েম করছে। পুলিশের একাংশের সহায়তায় তারা দৃষ্টির সামনে অবৈধ কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। এদিকে আক্রান্ত পরিবার, এলাকার সাধারণ মানুষ আসামের মুখ্যমন্ত্রী, cachar জেলা পুলিশ সুপারের কাছে নিরাপত্তার দাবি জানিয়েছেন। এই ভয়াবহ পরিস্থিতিতে হাজারো মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে। তাদের একটাই প্রশ্ন, পুলিশ কি মাফিয়াদের রক্ষা করতে ব্যস্ত, নাকি সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে? জনগণ প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে। ওসির ভূমিকা খতিয়ে দেখার দাবি তুলেছেন। কালাইনবাসী আর চুপ করে বসে থাকতে রাজি নয়। এখন সময় এসেছে প্রশাসনের ঘুম ভাঙানোর।
সংক্ষেপ। ভালোরে ভালো কওয়া, খারাপরে খারাপ কওয়া, এটা সমাজে বর্তমানে অ্যাকসেপ্ট করি লিছে। এই দুনিয়ায় জানে, বালা যেটা বালার পক্ষে ভালো মানুষ থাকবো, খারাপর পক্ষে খারাপ থাকবো। তো আমরা চাইয়ার খারাপ সমূলে উঠিত। এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার আমরা নিন্দা জানাইয়ার। আজকে মধ্য নাতানপুর মহল্লা কমিটির আহ্বানে আমরা এই অঞ্চলের প্রায় 15-16টা মসজিদ থাকি আমার জনগণ, শ্রদ্ধেয় জনগণ এখানে আইয়া উপস্থিত হয়েছেন। আমরা সারার একটা কথা যে বাদ বাদ, ভালো ভালো, খারাপ জিনিস আমরা দেখিয়ার এরে ধরিয়া আনা মারা এগুলা খারাপ। এই অন্যায়ের বিরুদ্ধে আমরা খুব উগরিয়া কইয়ার যে এই অন্যায়কারী এরার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং সমাজ থেকে সমাজের অবক্ষয় রোধ করিয়া সমাজটারে সুষ্ঠু সুন্দর বার্তা দেওয়া হোক।